আমি যে হোটেলটায় ছিলাম শ্রীলঙ্কায়, সেই হোটেলটা একটুখানি আপনাদের জন্য একটু শেয়ার করছি। এটা ছিল, আমি আমার লাগেজ ব্যাগেজ নিয়ে হয়তো বেরিয়ে যাচ্ছি। এখন আমরা যাব হচ্ছে এই পানাদোয়ারা স্টেটের মধ্যে যে হোটেল, যে রেস্টুরেন্ট ছিল, ওখানে হোটেলে আমরা রাত্রি যাপন করছি, দুইটা রাত্রি যাপন করছি। এখন আজকে যাচ্ছি হচ্ছে আরেকটা স্টেটে। সেই স্টেটে আপনাদের সঙ্গে কোন স্টেটে যাচ্ছি, কোথায় যাচ্ছি, কীভাবে থাকবো ওখানে, বিস্তারিত সব আপনাদের আপনাদের সঙ্গে একটুখানি শেয়ার করছি। সেটা তো দেখতে পাচ্ছেন, আমরা যে রুমে ছিলাম সেই রুম নাম্বার ছিল হচ্ছে টু জিরো টু, অর্থাৎ টু জিরো টুর পরে কিন্তু টু জিরো ওয়ান জিরো, এভাবে লাস্ট অনেকগুলো রুম এখানে আছে। অনেক বড়, বিশাল বড় হোটেল। এই হোটেলটা সম্ভবত শ্রীলঙ্কার মালিকানা না, এটা হয়তো ইন্ডিয়ান কোনো গ্রুপ অফ কোম্পানির এই হোটেলটা। এই হোটেলটা যখন যাচ্ছে আপনারা হয়তো বুঝতে পারছেন যে হোটেলটা এবং সবাই হয়তো ঘুমাচ্ছে, তারপরেও আপনাদেরকে একটু দেখাচ্ছে। এখানে এই হোটেলের এদিকে একটা সুযোগ আছে, এখানে একটা লিফট আছে, তারপরে আবার এদিকে একটা লিফট আছে, এদিকে সিঁড়ি আছে। তারপরে এখানে হচ্ছে মূল মিডল সেন্টার, যেটাকে বলি আমরা মিডল পয়েন্ট হচ্ছে এটা। এই মিডল পয়েন্ট এখান থেকে হয়তো আপনারা লবিটাকে দেখতে পারবেন। এই লবিটা হচ্ছে এটা। তারপরে আবার যাচ্ছে হচ্ছে এটার উপরে যদি কেউ এসে বসতে চায় তাহলে এখানে বসা যাবে, রেস্ট নেওয়া যাবে। এখানে আবার কিছু সিট দেওয়া আছে। পুরো হোটেলটা আপনাকে একটু ঘুরে দেখাবো, সবটুকু হয়তো দেখাতে পারবো না সময় স্বল্পতার কারণে। আমি এখন এই যে এখানে কিছু বসে গল্প গুজব করার জন্য একটা দেওয়া আছে, এদিকে আরেকটা সিঁড়ি দেওয়া আছে, এখানে আরেকটা লিফট দেওয়া আছে, আপনারা হয়তো বুঝতে পারছেন। আর এটা হচ্ছে পুরো হোটেলটা আবার আর একটা ইন্টারন্যাশনাল হোটেল হলে যা হয় আর কি। সিনারি আছে এখানে, আমাদের লোকজন এখানে অপেক্ষা করছে। এই যে এটা হচ্ছে ওয়াশরুম, এই লোকজন আমাদের ওয়াশরুমে অপেক্ষা করছে। হয়তো ভালো আছেন আপনি?
জি ইনশাআল্লাহ ভালো।
কোথায় যাচ্ছেন? ব্যাগ কোথায়?
আমরা তো ব্যাংকক যাব।
আচ্ছা, তাহলে ব্যাগ এই যে ব্যাগটা ব্যাগটাকে এখানে রেখে দিচ্ছি। আমাদের সবার ব্যাগ এখানে রাখা আছে সিরিয়ালি। ওয়াহিদ ভাই যেহেতু এখানে রাখছে, আমি এখানে রাখবো। ওয়াহিদ ভাই যেহেতু আমার সাথে, এখানে একটা জিনিস আছে একটু শেয়ার করে নেই, সেটা হচ্ছে যে আপনারা হয়তো বুঝতে পারছেন, এই যে এখানে কত বড় বড় গোল্ডেন ফিশগুলো, এখানে অনেক বড়, দেখেন এটা সাইজ দেখেন বিশাল বড়, কিন্তু আমি হাত দিয়ে ধরতে পারবো কিনা জানি না, হাত দিয়ে হয়তো ধরা যায়, হয়তো ধরলে চলে যায়, অনেক বড় ফিশ। আর এটা হচ্ছে একটা ফোয়ারা তৈরি করা আছে এই হোটেলের মধ্যে, আর সাগর পাড়টা কিন্তু এটা আপনারা বুঝতেছেন। আমি ফোয়ারাটা চারদিকে একটুখানি করছি, দেখেন ছোট ছোট মাছ আছে, অনেক ছোট ছোট মাছ আছে। এটা অ্যাকোয়ারিয়ামের কি মাছ, এই মাছটা কিন্তু অনেক বড়।
ধরার চেষ্টা করছি কিন্তু ধরা যায় না। মাছগুলা এই অল্প পানির মধ্যে বেঁচে আছে, দেখেন এই যে অল্প পানির মধ্যে বেঁচে আছে। এখানে কিন্তু ছোটো ছোটো মাছ কিন্তু জন্মে জন্মাইছে নাকি ছেড়ে দিয়েছে সেটা বুঝি নাই। আর মূল হোটেলটা হচ্ছে এটা, এই রেস্টুরেন্টটা। আর আপনাদের সঙ্গে একটু আরেকটুখানি শেয়ার করে এসেছে হচ্ছে সাগরের, এটা হচ্ছে লবি বার। লবি বারে এখানে সাগরটাকে একটুখানি শেয়ার করে নিচ্ছি আপনাদের সঙ্গে। এই সেই সাগর, যে সাগরের গর্জনে আমরা পাগলের মতো হয়ে যাই, ছুটে আসি বারবার। যারা আছেন এখানে হয়তো সবাই কেউ ছবি তুলছে, কেউ হচ্ছে হাঁটাহাঁটি করছে সাগরের পাড়ে। এই যে দেখা হেঁটে এভাবে আসলে সাগরের পাড়টাকে দেখার জন্য এবং সাগরের বিশালতা বিশালতা খোঁজার জন্য পাওয়া গেছে আমার বড় ভাইকে।
Good morning.
Good morning. আমার ওয়াহিদ ভাইকে পাওয়া গেছে। ভাই আপনি একা একা কেন ঘুরতেছেন?
না, ঘুরতেছি না আসলে, ওই আমরা তো এখন তো চলে যাচ্ছি, খারাপ লাগতেছে।
না, এই যে আজকে কিন্তু এখন সাতটা তেতাল্লিশ বাজে, একটু বের হতে হবে আমাদের।
আচ্ছা আচ্ছা, আপনারা বুঝতে পারছেন আমাদের যিনি বস আমাদের তাড়া দিচ্ছে যেন আমরা ব্রেকফাস্টটা করে নিই। আসেন আমরা ব্রেকফাস্টটা করে নিই। এটা কি জানি না আমি, এটা কোনো গাছের হয়তো একটা ছাল, এটাকে হয়তো ওরা শোপিস হিসেবে রেখেছে। এই যে এদিকে যারা আছে ওনারা যারা আছে অনেকেই তো চলে যাচ্ছে।
মোহর দিয়ে আমরা মোহর দিয়ে পাইলট
ভাই ভালো আছেন?
জি ভালো। কেমন কেমন আছেন আপনি?
কেমন ঘুম হইলো? কেমন ঘুম হইলো কেমন?
আলহামদুলিল্লাহ, ঘুম ভালো হয়েছে। আপনার কেমন হয়েছে?
আচ্ছা আলহামদুলিল্লাহ। আসেন ব্রেকফাস্টে যাই।
যেটা হচ্ছে নতুন।
এই আসেন ওই ব্রেকফাস্টে যাই। হোটেলে আরেকটা জিনিস একটু শেয়ার করি, সেটা হচ্ছে হোটেলে খুব চমৎকার দুইটা জিনিস আছে। এই দুইটা জিনিস আমার খুব ভালো লেগেছে। সেই জিনিসটা হচ্ছে এই যে একটা হাতি দেখেন, একটা টেবিলের উপরে একটা হাতি, কাঠের কিন্তু এটা এখানে দেখতে পাচ্ছেন। আরেকটা জিনিস হয়তো দেখতে পারবেন এখানে, এই যে আমার এক মামা বসে আছে। এই মামাকে আমার খুব ভালো লাগে। মামা কি একটা মিষ্টি একটা হাসি দিয়েছে, বুঝতে পারছেন? কেন হাসতে জানি না, হাসতে হাসতে চোখ বন্ধ হয়ে গেছে। বসে আছে খুব আরামে। এই আর হচ্ছে পুরো হোটেলটা, হোটেলটার সামনেই কিন্তু রেল লাইন, এই যে একটা রেল লাইন। আর আর একটা জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করি, সেটা এই হচ্ছে হোটেলের অংশ, এদিকে একটা অংশ, এটা হচ্ছে মিডল পয়েন্ট, এদিকে আরেকটা অংশ, দুইটা অংশ মিলে হচ্ছে হোটেলটা। বিশাল বড় হোটেল।
এটা মাল্টি ন্যাশনাল কোম্পানির হোটেল তো, তার জন্য হয়তো এইভাবে হয়তো করা হয়েছে বড় আকারে। যেহেতু ইন্টারন্যাশনাল হোটেল, থ্রি স্টার মানের, থ্রি স্টার মানের হোটেল তো একটুখানি বড় হবে, এটাই স্বাভাবিক। তো দুই পাশে কিন্তু দুই মামা, এক পাশে এই যে এক মামা, আরেক পাশে আরেক মামা, দুই পাশে সেম একইভাবে বানানো, মনে হচ্ছে যেন একেবারে কপি করা, কিন্তু হাতে তৈরি করা, হাতে তৈরি করা। এখানে খুব ভালো লাগলো এটা। তো আমি আমার কাছে এই ছিল, যারা দেখেছেন হয়তো বুঝতে পারছেন। আর একটু যদি আপডেট করি আপনাদেরকে, একটু আপডেট দিই। এখানে যারা আসতে চান তারা আসলে খুব মজা পাবেন, যেহেতু সাগর পাড়ে এই হোটেলটা, এই হোটেলটা মনে হচ্ছে যেন হোটেলের জন্য অ্যাড করে ফেলছে, আসলে তাই না। যেটা ভালো লাগে সেটাই বলবো আমি, এটা হচ্ছে মূল কথা। আপনারা যারা আসবেন এখানে হয়তো ফলো করলে এই হোটেলটার এই হোটেলটার নামটা আপনাদেরকে আমি মুখে বলার দরকার নেই, নামটা আমি বলে নেই, আপনারা দেখে নেন। এই হোটেলটার নামটাই তো বলা হলো না। এই যে দেখেন পানাদরা সিটি রুম ব্রেকফাস্ট এবং আরেকটা জিনিস এই যে jet wing, J J jet wing, J J J J jet wing, আপনারা একটু দেখা, এই যে এই যে দেখাচ্ছি G G beach, G G jet wing, যেটার নাম হচ্ছে, এখানে কোথাও লেখা দেখছি না, জি জি জেট উইং, নামটা একটু খেয়াল রাখলে ভালো হয়। জি জে, হোটেলটার নামটা বলেন।
হোটেলের নামটা হলো জিজি বিচ জেটুইং Pandura.
জি জি Beach jet wing, jet wing.
GG beach জেটুইং
আর অ্যাড্রেসটা
পান্দুরা, পানাদুরা, সরি পানাদুরা।
পানাদোয়ারা, পানাদোয়ারা, পানাদোয়ারা,
ভাইয়া
srilanka. এতক্ষণ আমি আসলে এটুকু ছিল হচ্ছে আমার কাছে।
চাবিগুলো কাইন্ডলি যার কাছে আছে একটু এখানে আমার কাছে একটু বুঝিয়ে দেন, তাহলে আমাদের জন্য ওকে হবে। রুম নাম্বার সহ।
যারা আসবেন তারা হয়তো বুঝে শুনে আসবেন, অনলাইনে হয়তো সার্চ দিলেই এই নামটা পেয়ে যাবেন, জি জে জেটউইন, এটা লোকেশন হচ্ছে পানাদোয়ারা।
ভাই কত নাম্বার? একশো কাইন্ডলি।
তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। এখন নতুন একটা স্টেটে যাব। এখন কোথায় যেন যাব?
ক্যান্ডি, ক্যান্ডি
এখন যাব হচ্ছে ক্যান্ডিতে, ক্যান্ডি শহরে যাব। ক্যান্ডি শহরে ওখানে বিচ আছে, যাওয়ার আগে একটা বিচ আছে, বিচে ভিজবো, একটুখানি
যাওয়ার আগে অনেকগুলো ইভেন্ট আছে। হ্যাঁ, চারশো ছয় জমা দিয়ে রাখছে, তাহলে ওকে করে দিব।
এই হই হুল্লোড় করবো। আপনারা নিশ্চয়ই আমার সঙ্গে থাকবেন আশা করি।
ভাই একটু ব্রেকফাস্টটা শেষ করি।
ওকে, আল্লাহ হাফেজ।